হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যাওয়া হচ্ছে একটু শপিং মলে বিকেলবেলা এখন। তো বিকেল মানে গিয়ে কী কী কেনাকাটা করব তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে যাচ্ছি, সবাই মিলে যাচ্ছি। ভালো লাগছিল না বাড়িতে, যে কি করা যায়, চলো একটু ঘুরে আসি। তো এই যে বললো চলো পিৎজা বানাবো, তার জন্যে জিনিসপত্র লাগবে, সেগুলো বাড়িতে নেই, শেষ হয়ে গেছে, কিনে নিয়ে আসছি। তো শপিং মলে গিয়ে আবারও দেখাচ্ছি তোমাদের সঙ্গে। তো এই যে দেখো মলে চলে এসেছি। আর এই দেখো এখানে সমস্ত রকম মানে মোমো বলো, মানে পটেটো চিপস, এই সমস্ত রেডি করা থাকে, শুধু তেলের ওপরে দিলে ভেজে নিলে হয়ে যায়। আর এদিকে বিভিন্ন ধরনের জিনিস আছে, একটু একটু করে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। কত পার্সেন্ট কি ডিসকাউন্ট আছে সেটা লেখা ছিল। তো এই যে বাড়িতে চলে এসেছি, দেরি হয়ে গেছিলো আর তখন আর দেখাতে পারিনি। এটা সকালবেলা পরের দিন, তো পরের দিন সকালবেলা তোমাদেরকে দেখাচ্ছি কি কি কেনাকাটা করেছি। তো এই যে পিৎজা বানাবার জন্যে সমস্ত জিনিসপত্র কিনে নিয়ে এসেছি, আর মেয়ে কিছু আবদার করেছিল সেগুলো নিয়ে নিয়েছি। এটা ডাবের পানি, তো কখনো মলে থেকে কেনা হয়নি, তো দেখা যাক ডাবের পানিটা কেমন হয়। ওটা 60 টাকা নিয়েছে, এমনিতেও একটা ডাবের দাম 60 টাকা, দেখা যাক কেমন হয়। আর এই দেখো এটা হচ্ছে corn, buy one get one ছিল, একটার সঙ্গে একটা ফ্রি। আর এটা কনডেন্স মিল্ক, কেক টেক বানাতে পারবো। আর এটা টমেটো সস নিয়েছি, তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি কী কী কিনেছি। আর এটাও বাই ওয়ান গেট ওয়ান ছিল, 60 টাকা নিয়েছে, মানে এক একটা পিস 15-30 টাকা করে পড়েছে। ওটা খেতে খুব সুন্দর। আর এই যে বিঙ্গো চিপস নিয়েছি একটা, বেশি নিইনি, মেয়েকে বলছিলাম চিপস বেশি খেতে হবে না, তাই একটা প্যাকেট চিপস নিয়েছি। আর যেগুলো খাওয়া যায় ওর সেগুলোই নেওয়া হয়েছে। তো দেরি হয়ে যাচ্ছে, রান্নাটা বসিয়ে দিই, তারপর রান্না কী কী আজকে রান্না হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখো ইলিশ মাছ ভাজা হচ্ছে, আর এদিকে ডিম আলু হচ্ছে তোমার বেগুন সব ভাজা হয়ে গেছে, আর আলুর দমও হয়ে গেছে। পোলাও হবে আজকে, তো পোলাও বসিয়ে দিয়েছি, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এদিকে দেখো কাতলা মাছ ভাজা হয়েছে, এই যে পেটি নিয়ে এসছে পোলাওয়ের সঙ্গে, মানে পেটি ভালো লাগে। আর এই দেখো কেশর ভিজিয়ে রেখেছি। আর এই যে পোলাও হচ্ছে, এই যে বাসমতি রাইসের পোলাও করছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। নতুন নতুন ব্লগ দেখতে হলে সাবস্ক্রাইব না করলে হবে। তো এই যে হচ্ছে তোমার রান্নাটা প্রায় আমার শেষ হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়ার পালা। এই যে পরিবেশন করছি, এই যে জামাইয়ের জন্য খোলা হয়ে গেছে, তারপরে আমাদেরটাও খুলে নিচ্ছি ওদিকে। তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখো সবার জন্যে খাবার রেডি করা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন হয়েছে একটা কমেন্ট করে জানিও। আশা করি ভিডিওটা ভালো লাগবে, নতুন ব্লগ। তো এই যে দেখো আলুর দম। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, খোদা হাফেজ।